সমস্যা আছে নাকি?
জিজ্ঞেস করেন এটা।
এ কি অবস্থা?
ভালো আছেন সবাই?
টাকা দেওয়া লাগে পুলিশের? কোনো মস্তানের কোনো চাঁদাবাজি চলবে না। গোপনে যদি কেউ চাঁদা চায়, প্রকাশ্যে না বলতে পারলে গোপনে আমাকে বলো, ঠিক আছে?
একেবারে গোপনে আমাদের আমরা
স্বাধীনভাবে সবাই ব্যবসা করবো, তবে জিনিসপত্রের দাম যেন আবার ঠিক থাকে, ভোক্তা শ্রেণী যাতে না ঠকে।
তাইলে আপনাদের দোকানে
হ্যাঁ
আমরা চলে আসবো।
না, ওই যে কিনা দাম বেচা দাম, এর মাঝে যদি কাউকে টাকা দেওয়া লাগে এক্সট্রা, এদের সাথে অ্যাড করা লাগে।
টাকা দাবা টাকা পয়সা কেউ চাইলে ধরবেন, সাথে সাথে জায়গায় ধরবেন।
এটা কি সমস্যা আছে?
ঠিক আছে।
পুলিশ কিন্তু আগের থেকে আরো বেশি শক্তিশালী। কোনো চাঁদাবাজি বা কোনো ঝামেলা আছে? আছে নাকি? সত্যি তো? আমি তো শুনি যে ফুটপাতে লোকের কাছে চাঁদা উঠায়, আছে এরকম? সত্যি? চাঁদা দিলে দেওয়াও কিন্তু অপরাধ, ঠিক আছে? কোনো চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজ থাকবে না, ঠিক আছে? আমার জানাই। হ্যাঁ,
কোনো সুযোগ নাই। চাঁদাবাজির বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াবেন, আমাদের সহযোগিতা নেবেন, কোনো সমস্যা নাই।
এ কি অবস্থা দোকানদার সাহেব? টাকা পয়সা কি দেয়া লাগে? কেউ চাই না? কেউ চাইলে আমার বলবেন, ঠিক আছে? এটা চেহারা বুঝি না আমি। এইটা যদি আমি দেখি যে মরা গরু বা অর্ধেক মরা গরু বিক্রি হচ্ছে, তাহলে কিন্তু আমি ধরে নিয়ে যাবো। সঠিক? হ্যাঁ, চাঁদা নেয় কিনা? পুলিশের নামে টাকা নেয়? চাঁদাবাজ যাই হোক, চাঁদা চাইলে আমাকে বলবেন, ঠিক আছে?
কথা ক্লিয়ার ভাবে বললেন, কোনো বাধা টাধা রাখি।
ঠিক আছে, সরাসরি থানায় বলবেন অথবা ট্রিপল নাইনে জানাবেন, ব্যবস্থা আমি নেব। হ্যাঁ, কমে গেছে? টাকা দিয়ে লাগে কারণ কেউ চাঁদার টাকা নেয় পুলিশই নেয় বা অন্য কোনো, হ্যাঁ, কোনো চাঁদা দিয়ে যাবে না। চাঁদা চাইলেই সরাসরি আমার কাছে বলতে হবে, ঠিক আছে? হ্যাঁ, থানার নাম্বার আছে, থানার নাম্বার থানার নাম্বার আছে, বিট অফিসার আছে, তার জানাইতে হবে।
নাম্বার আমি দিয়ে দিচ্ছি ভাই, নাম্বার দিয়ে দেন।
হ্যাঁ,
কোনো টাকার ব্যবস্থা নেই।
কোনো রকম বেশি নেওয়া যাবে না। না, এর মাঝে যে কিছু শ্রেণী আছে তাদেরকে টাকা দিতে হয় বা পুলিশের নামে টাকা নেই, এর কারণে তো দাম বাড়ে, বাড়ে না? এই কাজগুলো করা লাগবে না, পুলিশের টাকা দেওয়া লাগবে না, কোনো চাঁদা দেওয়া লাগবে না। চাঁদা চাইলেই সাথে সাথে আমাকে বলতে হবে, আমি ব্যবস্থা নেব। নির্ভয়ে ব্যবসা করবেন, কিন্তু মানুষ ঠকানো যাবে না। কোনো চাঁদা মাথা চায় নাকি কেউ? জোর করে মালপত্র নিয়ে যায়, এরকম কোনো বিষয় আছে? থাকলে বলেন।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।